শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি একটু বেরোবো, ওই অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো একটু কেনাকাটা করতে যাব। তো বাবু পড়ছে, তো আমি ভাবছি এই ফাঁকে একটু কেনাকাটা করে আসি। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন, আমি যাতে এগিয়ে যেতে পারি বন্ধুরা। তো চলুন কি কিনি সেটাও দেখাবো, দোকানে যাব। তো আমি আর দিদি বেরোচ্ছি, তো চলুন যাওয়া যাক বন্ধুরা। আমারটা ভেজিটেবিল। এলাম তো দোকানটা বন্ধ।
এই কাপড়ের দোকান ছিল, আবার মন্দির হয়ে গেছে।
না না, হ্যাঁ তো এটা কাপড় দোকান ছিল রে, মিয়ামোড় হয়ে গেছে, বা দারুণ হয়েছে। তো চলুন যাই, আবার অন্য দোকানে যাচ্ছি এখন। বিয়ের বাজনা বাজছে। বল বাবা, কত বড় কুকুর তো দেখ, বড় বড় কুকুরগুলো চেহারা কিরকম রে, কুকুরগুলো চেহারা দেখ। বিয়ে আছে,
তা কিছু তো অভিজ্ঞ আছে তো, কিছু তো অভিজ্ঞ আছে।
বিয়ে না বিয়ে
কার বিয়ে? তোমার মেয়ে?
আয়োজন করো। থালাটা অনেক বড় আছে। কিনে কেটে বাড়ি চলে এলাম। এতে নিয়েছি সিঙ্গারা, যা যা কিনেছি সব দেখিয়ে দেবো। যেতে নিয়েছি সিঙ্গারা, আর এটা বেগুন আছে। এই বেগুনগুলো না ভাজা খেতে খুব ভালো লাগে। দেখুন এই বেগুন, আর একটা ক্লোজ আপ লাইফ বয়, আর একটা বার্গেন্ডি কালার নিয়েছি, বাঁধাকপি, আর এটা অন্নপ্রাশনে দেবো একটা হাঁড়ি নিলাম। তো এটা আর খুললাম না, হাঁড়িটা হাঁড়িটা নিয়েছি। হাঁড়িটা খুব সুন্দর হয়েছে, ভারী হয়েছে, বেশ হাঁড়ি নিয়েছি। তো এই কটা কেনাকাটা করলাম। তেমনি বাজারে ভিড়। তো চলুন জিনিসগুলো কেমন হয়েছে প্লিজ আপনারা বলবেন কমেন্ট করে। তো আমি সব দেখালাম কেনাকাটাগুলো, তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবেন। সবাই আমার পাশে থাকুন, সাথে থাকুন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সকল বন্ধুদের অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল আমার। তো টাটা বন্ধুরা, জয়গুরু। ওই যে দিদিও বসে আছে, ক্লান্ত হয়ে গেছে। তো চলুন দু বোনেই যাই যেখানে, তো দেখাই দু বোনকে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পুরনো বন্ধুদের বলছি যে আপনারা পাশে থাকুন, আর আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো প্লিজ সবাই সাথে থাকুন। টাটা।